সে বাইশ লাখ টাকা চাচ্ছে, সে প্রথমে উনিশ লাখ টাকা দেওয়ার পরে সে আবার বাইশ লাখ টাকা চাচ্ছে। এবং সবচেয়ে অসহায়ের যে ব্যাপারটা হচ্ছে কি ভাইয়া, সে বারবার আমাকে বলতেছে যে মানে মুখের উপরে আমাকে লাস্ট একত্রিশে জুলাই যে আমার বাসায় আসছিল আফতাবনগরে, সে মুখের উপরে বলে গেছে যে আমি তোকে টাকার জন্য বিয়ে করছি, তুই টাকা দিবি না মানে। এবং আপনারা ভালোভাবে খোঁজ নিলে, আমি আমি চাই আপনারা খোঁজ নেন, আমি কতটুকু সত্য বলতেছি কতটুকু মিথ্যা বলতেছি এটাও তো জানা দরকার। আমি
আসলে সে যেগুলো বলেছে সেগুলো আমার মনে হয় সেগুলো সম্পূর্ণটাই মিথ্যা এবং ফলস। ব্যবসার জন্য টাকা, এত টাকা নিয়ে আমি কি করব? আর মেন কথা হচ্ছে তাকে তো আমি চালাই, আমার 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 আমি যা বলবো সেটা সব রিয়াল এবং সত্যি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অনলাইন জগতের আলোচিত সমালোচিত মুখ ভাইরাল ব্যক্তি সানাই মাহবুব, মডেল এবং অভিনেত্রী। আমরা দেখেছি বিভিন্ন সময় তিনার অনেক ভিডিও ভাইরাল হয়েছে। এবার সেই সানাই মাহবুব তার স্বামীর বিরুদ্ধে যৌতুকের দাবিতে একটি মামলা করেছেন। এছাড়াও তার স্বামীর বিরুদ্ধে গুরুতর কিছু অভিযোগ তুলেছেন। তো এর পরবর্তীতে সানাই মাহবুবের স্বামীও এই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন এবং তিনিও তার বিষয়টি ক্লিয়ার করেছেন সংবাদ মাধ্যমে। আমরা উভয় পক্ষের মন্তব্য এবং পুরো বিষয়টি দুই পক্ষের মাধ্যম দিয়ে জানবো। শুরুতে আমরা সানাই মাহবুব যে অভিযোগ করেছেন তার স্বামীর বিরুদ্ধে এবং মামলা করেছেন, কি কারণে মামলা করেছেন, তার স্বামীর বিরুদ্ধে কি দোষ তার এবং কত টাকা তার কাছ থেকে সানাই বাবুর কাছ থেকে তার স্বামী নিয়েছেন, পুরো বিষয়টি এবং মামলার বিষয়টি তার মুখ থেকেই শুনে আসি চলুন।
অসহায় হইলে সে তার বিয়ে করা স্বামীর বিরুদ্ধে যৌতুকের মামলা দিতে পারে, মানে একটা মেয়ে কতটা অসহায় হইলে, কতটা ঠেকে গেলে এই কাজটা করতে পারে। মেয়ে মানুষ আসলে সহসায় কিছু করতে চায় না তার স্বামীর বিরুদ্ধে যেই হোক। হ্যাঁ, আমার বারবার আমি অনেকবার চেষ্টা করেছি, আমার আইনজীবী অ্যাডভোকেট মিঠুন শাহ ভাইয়ের মাধ্যমে আমি অনেকবার চেষ্টা করেছি, ইভেন তাকে দুইবার উকিল নোটিশও পাঠিয়েছি যে আসো আমরা সংসার করি। আমি যেটা আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়েছি যে সে বাইশ লাখ টাকা চাচ্ছে, সে প্রথমে উনিশ লাখ টাকা দেওয়ার পরে সে আবার বাইশ লাখ টাকা চাচ্ছে। এবং সবচেয়ে অসহায়ের যে ব্যাপারটা হচ্ছে কি ভাইয়া, সে বারবার আমাকে বলতেছে যে মানে মুখের উপরে আমাকে লাস্ট একত্রিশে জুলাই যে আমার বাসায় আসছিল আফতাবনগরে, সে মুখের উপরে বলে গেছে যে আমি তোকে টাকার জন্য বিয়ে করছি, তুই টাকা দিবি না মানে। এবং আপনারা ভালোভাবে খোঁজ নিলে, আমি আমি চাই আপনারা খোঁজ নেন, আমি কতটুকু সত্য বলতেছি কতটুকু মিথ্যা বলতেছি এটাও তো জানা দরকার। আমি চাচ্ছি আপনারা খোঁজ নিয়ে দেখেন যে সে দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসের তিরিশ তারিখে তার ব্র্যাক ব্যাংকের চাকরিটাও সে ছেড়ে দেয়, এবং ছেড়ে দেওয়ার পরে সে ব্যবসা করব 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 বলে আমার কাছ থেকে উনিশ লাখ টাকা নেয়।
দেন উনিশ লাখ টাকা দেওয়ার পরে সে ওই টাকা দিয়ে কী করে আমি জানি না। তারপরে সে আবার বাইশ লাখ টাকা চায় আমার কাছে। এভাবে সে ইভেন মানে উঠতে বসতে শুইতে মানে যে কোনো কাজ করার সময় সে টাকা চায়, উঠতে বসতে নাইতে খাইতে সে সবসময় টাকা চাই, তাকে টাকা চাও, টাকা দাও, আমাকে টাকা দাও। তো শেষবার যখন তার সাথে আমার সবচেয়ে হতাশার কথা হচ্ছে এটা, সে আমাকে বলছে আমি তোকে টাকার জন্য বিয়ে করছি, আমি এই জন্য চাকরিও ছেড়ে দিছি, আমি তুই টাকা দিবি না মানে মানে এটা কতটা হতাশার কথা হইতে পারে একটা মেয়ে মানুষের জন্য। একটা মেয়ে মানুষ কতটা অসহায় হইলে, অবশ্যই আপনাদের বোন আছে বাসায়, আপনাদের বোন আছে, খালাতো বোন, চাচাতো বোন, মামাতো বোন, নিজের বোন, যে বোনই হোক, একটা মেয়ে মানুষ কতটা অসহায় হইলে আসলে আদালতের দ্বারস্থ হয় নিজের স্বামীর বিরুদ্ধে যার সাথে আমার বিয়ে হয়েছে। তো আপনার প্লিজ
আপনি আপনি তো সুখে ছিলেন বলছিলেন আগে, বারবার তার সাথে সুখী ছিলেন, কিন্তু হঠাৎ করে এরকম।
হঠাৎ করে একটা মানে খুব অল্প সময় সে যখন চাকরি করতো ওই সময়টাতে, এবং আপনারা সবাই জানেন যে আমি মিডিয়া পজ করি, মিডিয়া থেকে অনেক দিন আমি দূরে, বিয়ের পরে আমি মিডিয়া থেকে অনেক দিন অনেক দিন দূরে, আপনারা সবাই জানেন আমি কোনো রকম মিডিয়ার সাথে কোনো কিছুতেই রিলেটেড না। আমি একটা কর্পোরেট জব করি, প্লাস আমার একটা অনলাইন বিজনেস আছে। তো সব কিছু মিলাই আসলে আমি মিডিয়া থেকে ডিটাচ ছিলাম একটা সংসার করার জন্য, একটা সংসার করার জন্য।
আপনি তো আজকে মামলা করলেন, এই মামলার মাধ্যমে আপনি কি ধরনের বিচার চাচ্ছেন?
আমি আমি আসলে সুষ্ঠু এবং ন্যায় বিচার চাই। আমি চাই আমার মতো, আমি ডেফিনেটলি একটা ইন্ডিপেন্ডেন্ট মেয়ে, আমার মতো একটা ইন্ডিপেন্ডেন্ট মেয়ের কাছে যদি এরকম ছেলেরা যৌতুক চায়, আপনি একবার অসহায় মেয়েদের কথা চিন্তা করেন, যারা পড়াশোনা করেনি বা যারা স্বামী সংসার করে তাদেরকে যৌতুকের কথা কিভাবে শুনতে হয়, বা হয়তো তাদের কাছেও তাদের স্বামীরা যৌতুক চায়। সো আমি চাই যে তার শাস্তি হোক, যেন পরবর্তীতে কেউ এরকম যৌতুক না চায়।
তো বন্ধুরা, আমরা সানাই মাহবুবের মুখ থেকে শুনলাম তার স্বামী তাকে সাথে কি কিভাবে তাদের ভিতরে দূরত্ব বেড়েছে এবং কি কি অভিযোগ সানাই মাহবুব তার স্বামীর বিপক্ষে করেছেন, কি কারণে তার স্বামীর বিরুদ্ধে মামলা করেছেন এবং কত টাকা নিয়েছেন, পুরো বিষয়টি আমরা সানাই মাহবুবের বক্তব্য মাধ্যমে শুনলাম এবং কি কারণে তিনি মামলা করেছেন সেই বিষয়টি জানলাম। এরপরে আমরা সানাই মাহবুবের স্বামী যে এই বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে মুখ খুলেছেন এবং এই বিষয়টি ক্লিয়ার করেছেন, তো চলুন আমরা তার মুখ থেকে অন্য বিষয়গুলো পরবর্তী বিষয় শুনে আসি।
ধন্যবাদ। আমি আবু সালেহ মুসা, আমি সানাই মাহবুবের হাজব্যান্ড। তো আসলে আজকে কিছু নিউজ হয়েছে, নিজের প্রেক্ষাপটে এখানে কিছু সাংবাদিক ভাইয়া ছিল, ওনারা আমাকে ডেকেছেন, আমি তাই আজকে কিছু বলতে এসেছি। আসলে সে যেগুলো বলেছে সেগুলো আমার মনে হয় সেগুলো সম্পূর্ণটাই মিথ্যা এবং ফলস। ব্যবসার জন্য টাকা, এত টাকা নিয়ে আমি কি করব? আর মেন কথা হচ্ছে তাকে তো আমি চালাই, আমার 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 আমি যা বলবো সেটা সব রিয়াল এবং সত্যি। আমার হচ্ছে মা যেটা বেতন পান সেই বেতনে হচ্ছে তেরো হাজার টাকা জিপি ফান্ডের একটা টাকা পান, সে দশ হাজার টাকা আমি বাসা ভাড়া সতেরো হাজার টাকার দশ হাজার টাকা আমি তাদেরকে পাঠিয়ে দিই পাঠিয়ে দিই। আর কয়েকদিন আগে আমার বাবা মারা গেছে, প্রায় সাত মাস হচ্ছে আমার বাবা মারা গেছেন। বাবা মা সব মারার পর এমনিতে আমি মানসিকভাবে আপনার হয়ে গেছি। তো আসলে কয়েকদিন তারপর কিছুদিন পর তারপর আমি ওখানে ঢাকায় ছিলাম। এই এক মাস হচ্ছে এক মাস দশ দিনের মতো হচ্ছে। আমি কিছুদিন হচ্ছে বাগান বাড়িতে আমাদের একটা জমি দখল করার কিছু লোক এসেছিল, পরে আমি এটা প্রোটেক্ট করার জন্য আমি ঢাকা থেকে সাথে সাথে চলে আসি। এই জন্য আমি এখানে মায়ের সাথে আছি। মা খুবই অসুস্থ, আমার মা হাজি মানুষ, খুবই অসুস্থ। মাকে আমি ছাড়া মার কেউ নেই আর কি। আমার সাথে বেসিক্যালি প্রত্যেক দিনই কথা হয় তার, হ্যাঁ, আজকেও কথা হলো, তার মার সাথে কথা হয়। তার মা যে কিছুদিন আগে হার্ট অ্যাটাক করেছিল, আমি নীলফামারীতে সাথে সাথে হসপিটাল গেছিলাম, সে তো ঢাকাতে ছিল। আমি অ্যাট ফার্স্ট তার জামাই গিয়ে উপস্থিত হয়েছিলাম, এবং তার মা, তারপর তার খালু, তারপর তার খালারা কেউ আমাকে সম্পর্কে ইনশাল্লাহ খারাপ কিছু বলতে পারবে না। আমি কি হুমকি দেওয়ার মতো আমার সেই কি মানে মানে সেই আমি সেই ধরনের লোকেই যে হুমকি দিতে পারবো? আমি তো সেলিব্রিটি না, আমি একটা সাধারণ ছেলে। আমি একটা ছোট্ট জব করতাম ব্র্যাক ব্যাংকে, আমার চাকরিটা চলে গেছে। পরে আমি খুব নানা রকম সমস্যায় পড়েছিলাম, সংসার থেকে বিভিন্নভাবে টাকা নিয়ে ওখানে পাঠানো, নিজে চলা ফিরে করা। তারপর কয়েকদিন পর তো বাবাই মারা গেলেন। বাবা মারা যাওয়ার পর কে টাকা দেবে, সেগুলো আমাকে ম্যানেজ করতে হচ্ছে। শারীরিক আর মানসিক নির্যাতন আসলে কি বলবো, এগুলো সম্পূর্ণ হচ্ছে ফলস, ছাড়া কিছু না। আমি তাকে চাকরি কখনো করাতে দিতে চাই না, এবং এমনকি আমি তার অফিস কয়েকবার যেতে চেয়েছিলাম, তাকে সে আমাকে তার অফিসে যেতে দেয় না। আমি জানি না কি কারণে দিতে চায় না, এবং দিতে চাইলে আমাকে ব্ল্যাকমেল করতে চায়, চেষ্টা করে। আসলে ওগুলো এত কিছু ব্যক্তিগত ব্যাপারে বলতে চাচ্ছি না। আসলে ঘটনা হচ্ছে যে সেলিব্রিটি তো, আমি তো সাধারণত ছেলে তো, আসলে অনেক কিছু ঘটনা আছে কি ওই ভয় একটা দেখাতো যে তার উপরে অনেক লোক আছে, সারা বাংলাদেশের সাংবাদিক তার পক্ষে। তো আসলে এর আগেও তো কয়েকবার মিডিয়া ফেস হয়েছে, আমার নামে অনেকগুলো দুর্নাম করা হয়েছিল। এগুলো খুব কষ্ট লাগে, এই কথাগুলো আমি বলতে চাচ্ছি না। আমি তো মিডিয়া পার্সন না, আমি এই এখানে যে আপনাদের সামনে কথা বলছি, আমি অনেক অনেক সময় ভীতু ভীতুভাবে কথা বলছি। অন্য জায়গায় কথা বললেও মিডিয়ার সামনে কখনো আমি খুব কম ফেস করা হয়েছে। একসাথে আমরা থাকি শুরু থেকে। আমার বাবা সাত মাস আগে মারা যাওয়ার পর আমি বাড়িতে এসেছিলাম, আবার ঢাকায় গিয়েছিলাম, আবার থাকলাম। কয়েকদিন আগে লিচু বাগানে অ্যাটাক হয়ে গেল। অ্যাটাক হওয়ার পর আমার বাবার একটা ছেলে বলে আমি সাথে সাথে আমার লিচু বাগান রক্ষা করার জন্য চলে এসেছিলাম বাড়িতে। এসে আমি কয়েকদিন ধরে আছি। ও একটা কথা যে আমি বললাম যে ঠিক আছে ভালো কথা, যেহেতু আমার জব নেই, আমি কিছু জমি বন্ধক দিই, এই টাকাটা আমি হয় ব্যাংকে রাখবো, নাহলে সৈয়দপুর তুমি, আমি ওকে বলছিলাম তুমি রংপুরে চলে আসো চাকরি ছেড়ে দিই, অথবা এদিকে থাকো আপাতত গ্রামে, অথবা তোমার বাবার বাসায় থাকো, অথবা রংপুরে একটা বাসা, একটা সুন্দর করে একটা বাসা করি, মানে একটা বাসা বানিয়ে তারপর ওই বাসাতে থাকা হবে। কিন্তু সে আসলে ওই ঢাকায় থাকবে, সে ঢাকা ছাড়া কখনো নড়বে না।
তো বন্ধুরা, আমরা সানাই মাহবুবের বক্তব্য শুনলাম। এছাড়াও সানাই মাহবুবের স্বামী এই ব্যাপারে যে বক্তব্য দিয়েছেন, পুরো দুই পক্ষের বক্তব্যটি শুনলাম। তো এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে বা এই দুই ব্যক্তি সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।